সকাল সকাল রান্না বান্না সেরে তৈরি হচ্ছি বাপের বাড়ি যাবার জন্য। শ্বশুর বাড়িতে ননদ নন্দাই আসবে, সেই জন্য নানা রকম পদ রান্না করে সব কাজ সেরে বাপের বাড়ি যাব বলে স্কুটিতে চাপলাম ছেলেকে নিয়ে। কর্তামশাই দুপুরে যাবেন। না না, আমাদের জামাই ষষ্ঠী নেই, আমার বাপের বাড়িতেও নেই, আবার শ্বশুর বাড়িতেও নেই। তবে একদিন রবিবার ধরে জামাই মেয়েকে ডেকে খাওয়ানোর রেওয়াজটা আছে। বাপের বাড়ির কলিং বেল বাজাতেই দরজা খুলতে ছুটে এলো আমার ভাইয়ের বউ মৌসুমি। আমি তাকে বললাম, আমাকে দুপুরে খেতে ডেকো না, আমার আসতে বড় কষ্ট হয়, সব কাজ সেরে আসো, আবার খাওয়া শেষ হতে না হতেই শ্বশুর বাড়িতে গিয়ে কাজ শুরু। মৌসুমি আমাকে বলল, একটা দিন না হয় কষ্ট করলে দিদিভাই, এসো না সবাই মিলে একটু আনন্দ করে খাই। ও মেয়েটার ব্যবহার এত ভালো, তাই ডাকলে না গিয়ে থাকতে পারি না। সত্যি ভাগ্যগুণে ভাইয়ের বউ পেয়েছিলাম। বাড়িতে ঢুকে আমি বসা মাত্রই মৌসুমি আমাকে কোল্ড ড্রিঙ্কস এনে দিল। আমি বললাম, তোমাদের ঘরটা কি গরম গো? তখন সে একটু রাগান্বিত হয়ে বলল, দিদিভাই তোমাকে কতদিন না বলেছি আমাদের ঘর তোমাদের ঘর বলবে না, এটা তো তোমারও ঘর, কেন তুমি আমাদের ঘর বলতে পারো না? এই কথাটা শুনে ভিতরটা কেমন হু হু করে উঠল। যে কথাটা কোনোদিন নিজের মা বাবা কাছ থেকে শুনিনি, সেই কথাটা মেয়েটা কত সহজে বলে দেয়। মেয়েটার জন্য যদি সামান্য কিছু নিয়ে যায় খুব খুশি মনে নেয়, এই জন্যই তাকে এতটা আমি ভালোবাসি। আমি আসবো বলে সে এই রবিবার বাপের বাড়ি যায়নি। তার সাথে আমার সম্পর্ক দুই বন্ধু বলা হয়তো ভুল হবে, দুই বোনের। এখন মায়ের থেকে তাকেই সব মনের কথা খুলে বলি। সে আমার থেকে অনেক ছোট হলেও তার উপস্থিত বুদ্ধি অনেক। সে আমাকে বুদ্ধি দেয়, ভরসা দেয়, কিন্তু কোনোদিন সান্ত্বনা দেয় না। এটাই হচ্ছে মায়ের সাথে তার পার্থক্য। মায়েরা সবসময় সান্ত্বনা দিয়ে থাকে, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু মৌসুমি প্রতিবাদ করার ক্ষমতা যোগায়। সে বলে, ছোবল মারতে পারো বা না পারো, ফোঁস অন্তত পক্ষে করবে। আমরা এক ভাই আর এক বোন। মা বাবার একমাত্র মেয়ে হওয়ার কারণে একই শহরে বিয়ে দেয় আমাকে। সবসময় চোখের সামনে থাকবে, মেয়েকে আদর যত্ন করতে পারবে এই জন্য। একই শহরে বিয়ে হওয়ার কারণে ওই নিমন্ত্রণ করলে দুপুরে খেতে শুধু আসি, দুটো দিন যে থেকে রেস্ট নিব সেটা আর হয়ে উঠল না।
প্রতিবারই যাই থাকবো বলে, কিন্তু কিছু না কিছু কারণেই শ্বশুরবাড়িতে চলে আসতে হয়। মৌসুমীর সঙ্গে যেমন আমার সম্পর্ক, আমি চাই আমার ননদের সাথেও যেন আমার একই রকমের সম্পর্ক হয়। কিন্তু জানি না কেন আমাকে আমার ননদ পছন্দ করে না। শুধু আমাকে বললে ভুল হবে, নিজের মায়ের সাথেও দাদার সাথেও ওর বনিবনা নেই। বাপের বাড়িতে এলেই শুধু মা ও দাদার সাথে ঝগড়া করে। যত দামি জিনিস দাও, ভালো মন্দ খাওয়ালেও কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না আমার ননদিনী। আর আমি যদি দশবার জিজ্ঞাসা করি কেমন আছো বুনি, খুব কষ্ট করে অনিচ্ছাকৃতভাবে উত্তর দেয় ভালো আছি। সেজন্য আমার শাশুড়ি মা বলেন, তুমি যেদিন বাপের বাড়ি যাবে সেদিনই ওকে ডাকবো, না হলে আমার চূড়ান্ত অশান্তি করবে। আমার শাশুড়ি মায়ের মনে যেন কেমন একটা আতঙ্ক হয়ে থাকে তার মেয়ের বাড়িতে এলে, এই বুঝি কোনো বিষয়ে ঝগড়া করলো। যাই হোক, এবার দুপুরে খাওয়ার পালা। বাবা, ভাই, আমার ছেলে ও আমার বর খেতে বসেছে। ওদের খাওয়া হলে আমরা তিনজন মানে মা, আমি আর মৌসুমি খেতে বসবো। জামাই ষষ্ঠী না থাকলেও জামাই ষষ্ঠীর মতনই আয়োজন করেছে মৌসুমি। আমার মা খুব ধীর স্থির, এত আয়োজন করতে পারে না। যাই হোক, মৌসুমির জন্য আমার বর জামাই খাতিরটা পায়। ওদের খাওয়া শেষ হলে মা বলে, দেখ তোর ছেলের থালায় ও জামাইয়ের থালায় কি কি আছে আর কি কি নিবি। আমি বললাম, মা ওদের থালাতে যা যা আছে আমার পেট ভরে যাবে, আমি আর কিছু নেব না। তখন মৌসুমি দুই থালায় যা খাবার ছিল তা বাটিতে কুড়িয়ে থালাগুলো নামিয়ে দিল। আরে কি করছো তুমি, এগুলো নামিয়ে দিলে কেন? আমি তো খেয়ে নিতাম। মৌসুমি বলল, শ্বশুরবাড়িতে তো উচ্ছিষ্ট খাবার খেয়েই পেট ভরাও, এখানে এসো কি উচ্ছিষ্ট খাবার খাবে? এমনিতে তো আসো না, একটা দিন তো ভালোভাবে খাও। কথাটা শুনে আমার চোখের কোনায় জল চলে এলো। উচ্ছিষ্ট খাবার খেতে খেতে কেমন যেন একটা অভ্যাস হয়ে গেছে। বিয়ে হওয়ার পর থেকে কোনোদিন ভালোভাবে নিজের জন্য সাজিয়ে খাবার খাইনি। যাই হোক, মেয়েটা তো আমার জন্য ভেবেছে। এদিকে আমার বরমশাই খাবার খেয়েই বাড়ি চলে যায়। মা সব কিছু খাবার সাজিয়ে আমাদের তিনজনের জন্য আনলো ডাইনিং টেবিলে। এদিকে মৌসুমি দেখল রাতের জন্য মা আলাদা করে মাংস তুলে রেখে আমাদের তিনজনের জন্য মাংস আনলো।
তখন সে বলে উঠল, মা, মেয়েরা কি মানুষ নয়? ছেলেরা বাড়িতেও ভালো খাবে, আবার শ্বশুর বাড়িতেও ভালো খাবে। মেয়েরা যদি বাপের বাড়িতে একটু ভালো না পায় তাহলে তো শ্বশুর বাড়ির কী দোষ? তখন মা বলে উঠল, কেন, তুই কি মাংস নিবি বল, আমি তো দিচ্ছি। তখন সে বলল, মা, আমি আমার কথা বলছি না, তুমি তো না খেয়েও আমাকে দাও, কিন্তু দিদিভাইকে তো একটু ভালো দাও। মা তখন বলল, না রে, ও এত মাংস খায় না, তাই কম দিলাম। তখন সে বলল, কারো মাংস পছন্দ নয়, এটা খুব কম মানুষের হয় মা। হয়তো দিদিভাই শ্বশুরবাড়িতে পায় না বলেই অভিমান করে মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। শ্বশুরবাড়িতে খাক বা না খাক, বাপের বাড়িতে অন্তত পক্ষে এসে খেতে পারে। এই কথা শুনে মায়ের চোখে জল চলে আসে। মা বলে, সত্যি তোর মতো করে কোনোদিন ভাবিনি। তখন সে বলে, ভাবনি বলেই তো দিদিভাইয়ের এত কষ্ট। দিদিভাইয়ের যেন সব কিছু থেকেই কোনো কিছুই নেই। ওদের দুজনের শাশুড়ি বউয়ের বন্ডিং দেখে আমার খুব ভালো লাগে। সত্যি এখনকার শাশুড়ি ও বউয়ের মধ্যে খুব ভালো বন্ডিং দেখা যায় না। খাওয়া দাওয়া করে শুতে যাব, এমন সময় আমার বরের ফোন এলো। সে তার এটিএম কার্ডটা খুঁজে পাচ্ছে না। ফোনে খুব চিৎকার করতে লাগলো। তখন বাবা বলে উঠল, যা যা, আর থাকতে হবে না, জামাই কি চাইছে দেখবি যা। মৌসুমি তখন বলল, না দিদিভাই যাবে না, জামাইবাবু নিজের জিনিস নিজে খুঁজুক, দিদিভাই তো আর রাখেনি। আর আপনাদের এই ভয়ের কারণে দিদিভাইয়ের শ্বশুরবাড়ির সবাই পেয়ে বসেছে। সেদিন কিছুতেই আসতে দিল না আমাকে সে। আর সত্যি আমার বর নিজের জিনিস নিজেই খুঁজে পেল। মৌসুমি আমাকে বলল, দেখো দিদিভাই, তুমি ভয়ে ভয়ে থাকো বলেই ওরা তোমার উপর জোর খাটাতে পারে। প্রতিটা কাজ তুমি ওদের হাতের সামনে এনে সাহায্য করো, একটু হলো তোমার অভাব ওদের বুঝতে দাও। তুমি যদি নিজেকে সস্তা করে ফেলো তাহলে তোমাকে কেউ সম্মান দেবে না। একটু নিজেকে নিজের দাম দাও, দেখবে সবাই তোমার মূল্যটা বুঝবে। আমি কথাগুলো অবাক হয়ে শুনতে থাকলাম। কি সুন্দরভাবে সহজভাবে সত্য কথাগুলো বলল। এভাবে যদি প্রতিটা নারী বুঝত তাহলে কেউ কোনোদিন কারুর কাছে গুরুত্বহীন হয়ে পড়তো না। আমি নিজের মনে মনে ভাবলাম, অনেক সস্তা হয়েছে সবার কাছে, এবার শুধু আমার বদলানোর পালা।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।